অনেক নেগেটিভ প্রশ্ন আসতেছে যে মেয়ের বাবাকে কষ্ট দিয়ে কাজ করা ঠিক হয় নাই, হ্যান ত্যান ইত্যাদি। কারণ আমি তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, দেখেন মেয়ের বাবার মনে যেরকম কষ্ট দেওয়া ঠিক হয় নাই, ছেলের বাবার মনেও কষ্ট দেওয়া কোনোভাবে ঠিক হয় নাই। এবং সোহাগের ঘটনাটি খুবই আমি বলবো একটু মর্মান্তিক একটি ঘটনা। কারণ লামিসা মেয়েটা যখন আমাদের কাছে আসে তখন আমি তাকে ওকে যাচাই বাছাই করি আগে যে আসলে মূলত ঘটনাটা কি। যখন যাচাই বাছাই করার পরে, যেহেতু আমরা জার্নালিস্ট, আমরা আইনের বাইরে কোনো কিছু করার আমাদের কোনো সুযোগ নেই। যখন যাচাই বাছাই করলাম, তার যখন কাগজপত্র দেখলাম, কাগজপত্র দেখার পরে আমাদের একটু সন্দেহ হলো যে যখন তারা রেজিস্ট্রি করছে, রেজিস্ট্রিতে আঠারো বছর, আবার মামলাতে এসে দেখলাম ষোলো বছর, কেন এই ডিস্টেন্সটা কেন? পরে ডিস্টেন্সটা যখন খুঁজতে গেলাম, খুঁজতে খুঁজতে যাই দেখি যখন মেডিকেল সায়েন্সে যখন তাকে আঠারো বছর প্রুভ করছে, প্রমাণ দিছে, সার্টিফিকেট দিছে, তখন আর আমার এখানে কাজ করতে আর কোনো দ্বিধা রইল না যে না, এখানে জন্ম নিবন্ধনে ভুল থাকতে পারে, মেডিকেল সায়েন্স কখনো ভুল না। যখন আইনগতভাবে মেয়েটার আঠারো বছরের কাগজ আমরা হাতে পেলাম, তখন এই মেয়েটাকে নিয়ে আমরা শুরু করলাম আমাদের পথ চলা। আর এই পথ চলার শুরুতেই আমরা তখন চিন্তা করলাম, একটা মেয়ে কিনে যখন আমরা এত কিছু করব, যদি এর ভিতরে আমরা ঢুকি আমরা বের হতে পারবো না। এটা এমন মিডিয়া এমন একটা জিনিস, সেক্ষেত্রে আগে আমরা প্রাথমিকভাবে একটু চেষ্টা করে দেখি যে এটা কিছু করা যায় কিনা। তখন আমাদের সিনিয়র সাংবাদিক এসে মাতর রহমান, যিনি বর্তমান উকিল বাবা, তিনি তার মেয়ের বাবার কাছে চলে গেলেন যে আঙ্কেল ভালো কি মন্দ, আসলে জিনিসটা এরকম এরকম, আসেন দেখেন জিনিসটা শেষ করা যায় কিনা। আর তিনি সেটা কোনোভাবেই সেটা এগ্রি করলেন না, একদমই সরাসরি না করে দিলেন যে না, এটা কোনো ইম্পসিবল, এটা আমরা আইনগতভাবে লড়বো, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। তখন মেয়েটাকে আমরা বললাম যে দেখো, তোমার বাবা মা কোনোভাবেই শান্ত হচ্ছে না, এখন তুমি কি করতে চাও? কারণ আমরা যদি তোমাকে নিয়ে কাজ করি আমরা কিন্তু পিছাইতে পারবো না, তো তুমি এটা বুঝো ভালো করে। তখন সে বললো যে না, আমি অনড়, আমি আছি আপনাদের সাথে এবং আমি অনড়, আমার আমার ভালোবাসার মানুষটাকে বের করতে হবে, টোটাল একটাই। তখন আমরা তাদের একটা নিউজ প্রকাশ প্রকাশ করলাম। প্রকাশ করার পরে এটা আস্তে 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 যেভাবে হোক অনেক দূর পর্যন্ত চলে গেল। চলে যাওয়ার পরে একটি পর্যায়ে নিউজের তথ্যগত দিক থেকে যখন আমি এটা প্রকাশ করলাম, তখন ব্যারিস্টার জিয়াউর রহমানের নজরে আমার এই নিউজটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে ব্যারিস্টার জিয়াউর রহমান তখন কমেন্ট বক্সে এসে একটি কমেন্ট করলেন যে যদি মেয়েটা সঠিকভাবে কাগজপত্র সঠিক থাকে তাহলে আইনি সাপোর্টটা আমি মেয়েকে দেব। তখন তাকে তার কথার উপর বিশ্বস্ত হয়ে আমরা তার সাথে আমরা সাক্ষাৎ করলাম, কাগজপত্র নিয়ে আমরা তার কাছে চলে গেলাম। তিনিও কয়েক দফা কাগজপত্র দেখলেন, দেখার পরে আরও কিছু কাগজ শর্ট ছিল সেটাও সংগ্রহ করলেন। সংগ্রহ করে সর্বশেষ আঠাইশে অক্টোবর সোহাগের জামিন শুনানি টাঙ্গাইল জজ কোর্টে কোর্টে হয়। তখন সে এগ্রি করলো যে আমি জজ কোর্টে দাঁড়াবো জামিনের ব্যাপারে। তখন তিনি জজ কোর্টে যখন দাঁড়ালেন, ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়ালেন, কথা বললেন, আরও যে আইনজীবী কয়েকজন তারাও কথা বললেন, কিন্তু মাননীয় আদালত ওই দিন জামিনটা তিনি নাকচ করলেন, জামিনটা দিলেন না। যখন দিলেন না তখন ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো বললেন যে তাহলে কাগজপত্র রেডি করেন, আমি হাইকোর্ট থেকে একটা জামিনের ব্যবস্থা করতেছি। কারণ নিরীহ একটি পরিবার, মেয়েটার বাবা যেরকম মেয়ের প্রতি তার দরদ আছে, ছেলেটার বাবারও তো ছেলের প্রতি তার দরদ আছে, তার ছেলেও তো বা আজকে জেলখানায়, মেয়েটা তার বাহিরে। তার মানে একই ঘটনায় ছেলে জেল খাটছে অথবা মেয়ে বাহিরে আছে, তার তো মেয়ে পলাতক, এটা আসলে কেমন জিনিসটা? তখন সে মানবিক দিক দিয়ে তখন আমরা তাকে জিজ্ঞেস করলাম যে আসলে হাইকোর্ট তো অনেক ব্যাপার, অনেক বড় ব্যাপার স্যাপার, কারণ এই মেয়ে এই মেয়ের আর্থিক ছেলের আর্থিক অবস্থা ভালো না, কোনো কিছুই নেই, এটা কোনোভাবেই যেতে পারবে না। তখন সে এগ্রি করলো যে না, সম্পূর্ণ আমি ফ্রি করে দেবো, আপনার কাগজপত্র দেন, এ টু জেড ফ্রি। অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটোকে, তিনি কথা দিলেন, আমরা হাইকোর্টে গেলাম, কাগজপত্র সাবমিট করলাম। তিনি কাগজপত্র সাবমিট করার পরে উল্টো মেয়েকে আরও, আমরা তাকে দেবো তো দূরের কথা, উল্টো মেয়েকে আরও সে টাকা দিয়ে দিল। তার পরবর্তীতে স্টেপে সোহাগের জামিন হলো হাইকোর্ট থেকে, আপনারা সবাই জানেন, হাইকোর্ট থেকে জামিন হলো, মুক্ত হলো। এখন আমার প্রশ্ন হলো, এই যে পারিপার্শ্বিক যে ঘটনাটা ঘটলো, অনেক নেগেটিভ প্রশ্ন আসতেছে যে মেয়ের বাবাকে কষ্ট দিয়ে কাজ করা ঠিক হয় না, হ্যান ত্যান ইত্যাদি। কারণ আমি তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, দেখেন মেয়ের বাবার মনে যেরকম কষ্ট দেওয়া ঠিক হয় নাই, ছেলের বাবার মনেও কষ্ট দেওয়া কোনোভাবে ঠিক হয় নাই। এই ছেলেটাকেও কিন্তু তিল তিল করে মানুষ করে আজকে বাইশ বছর তেইশ বছর আইনা দাঁড় করাইছে একটা বাবা। সে বাবারও কিন্তু একটা স্বপ্ন আছে, তার ছেলেকে ভালো জায়গায় বিয়ে করাবে, অনুষ্ঠান করে বিয়ে করাবে ইত্যাদি ইত্যাদি। যখন একটি বাবার তার স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে আর আর এক বাবার জন্য আমরা সহনশীলতা দেখাচ্ছি, এই জিনিসটার ভিতরে আমাদের একটু ভাবতে হবে। কারণ এই মেয়েটা পরপর কিন্তু একবার না, একবার দুইবার তিনবার চতুর্থবারে কিন্তু আমরা ইনভলভ হয়েছি এই ঘটনার সাথে, চতুর্থবার আমরা ইনভলভ হয়েছি। কিন্তু প্রথমবার আমরা জানি না, দ্বিতীয়বারও জানি না, তৃতীয়বারও জানি না। তৃতীয়বার আমরা যতটুকু জানছি টাঙ্গাইল সদর থানার ওসি সাহেব মেয়েটাকে হ্যান্ড ওভার করে দিছে মেয়ের মায়ের কাছে, এবং আদালতও দিয়েছে। এবং স্থানীয় যে মেয়ের যে মামা, আপন মামা, করুটা ইউনিয়ন পরিষদের যিনি ইউপি সদস্য লতিফ সাহেব, লতিফ সাহেব নিজে জিম্বা হইয়া দুইবার মেয়েকে ফেরত নিয়ে আসছে। এই যে পরপর তিনবার যখন মেয়েটাকে ফেরত নিয়ে আসলো, আসার পরেও যখন এই সোহাগকে, আরেকটা মজার কথা বলি, এই যে তিনবারের মধ্যে একটি ঘটনা ঘটে গেছে, পারিবারিকভাবে একটি মীমাংসা হয়েছে, যে কাগজ আমাদের কাছে চলে আসছে, হলফনামা পর্যন্ত চলে আসছে মেয়ের বাবার, মেয়ের বাবা কোর্টে হলফনামা পর্যন্ত দিছে। সেখানে গ্রামের মাতব্বর থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার টাকা একটা সিদ্ধান্ত হয় যে পঁয়ত্রিশ হাজার টাকা তোমরা যদি দাও তাহলে মামলা আমরা প্রত্যাহার করব। কিন্তু দুঃখের বিষয় হলো যে এই পঁয়ত্রিশ হাজার টাকা যারাই নিছেন তারা টাকাটা নিয়ে মামলাটা তো প্রত্যাহার করেনি নাই, বরঞ্চ এই মামলাটাকে আরও কীভাবে জীবিত করা যায় তারা সেই কাজটা করছে। করার পরে সোহাগকে যখন অ্যারেস্ট করে পুলিশ নিয়ে আসে, তখন কিন্তু লামিসা ওই লামিসাদের বাড়িতে, সোহাগকে যখন নিয়ে আসে লামিসাদের বাড়িতে, তখন লামিসা লামিসা যখন দেখলো যে কিরে, যার জন্য আমি বিবাহিত স্বামীকে আমি ডিভোর্স করলাম, আমাদেরকে আশ্বস্ত করলো যে তোমরা একটু বড় হও, বয়স হোক, তারপর তোমাদের আনুষ্ঠানিক করে বিয়ে দেবো, কিন্তু আমার সেই মানুষটাকে তো আজকে পুলিশ ধরে নিয়ে গেছে, জেলে দিল। তাহলে আমি কাদের কথার উপর ভিত্তি করে থাকি, কার উপর ডিপেন্ড করি আমি?
তখন সে কি করলো, সোহাগ যখন জেলের পনেরো দিন বয়স হয়ে যায়, পনেরো দিন পরে কিন্তু মেয়েটা বাড়িতে থেকে পালিয়ে চলে আসে, চলে মানে চলে বাইরে চলে যায়, কোথাও খোঁজ খবর নাই। একটি পর্যায়ে মেয়েটা, আমরা যতটুকু জানি যে মেয়েটা ছেলের যে পরিবার তাদের কাছে আশ্রয় নিছে। এখন ছেলের পরিবারের বক্তব্য হলো যে আমার ছেলে জেলে, মেয়েটা চলে আসছে, এই মেয়েটা আমি এখন কার কাছে দেব? মানে এই মেয়েটারও তো একটা, মেয়েটা বারবার বলতেছে আমি সুইসাইড করব, আমি মারা যাব, আমি মারা যাব, আমাকে যদি আপনারা গ্রহণ না করেন আমি মারা যাব। তাহলে স্বামী জেলে, শ্বশুর শাশুড়ি মানে ছেলের বাবা মাও যদি তাকে অ্যাকসেপ্ট না করে, এই মেয়েটার জায়গা কোথায়? যখনই মেয়েটা আমাদের মুখোমুখি হলো, মেয়েটা একটি কথা আমাদের বললো যে দেখেন আমার আমার প্রাপ্ত বয়স আঠারো বছর হয়েছে, সার্টিফিকেটে আমার বয়স ষোলো অথবা সতেরো, তাই বলে কি আমার কথা বলার অধিকার নাই, আমার বাঁচার অধিকার নাই? আমি কি আমার কথা কেউ শোনে না? না পুলিশ শোনে, না মাতব্বর শোনে, না বাবা মা শোনে, না এই সমাজের কোনো ব্যক্তি আমাদের কথা শোনে। কেউ যখন শোনে না, তাহলে আমি আমার এই সতেরো বছর আঠারো বছর বয়সের একটা মেয়ে আমি কার কাছে যাব, কোথায় দাঁড়াবো? এখন আপনারা সাংবাদিকরা যদি আমার কথা না শোনেন, আমার কোথাও যাওয়ার জায়গা নাই। আপনি দেখবেন যে হয়তো কালকে আমাকে আপনারা দাফন করে আসবেন। এই যে মেয়ের মানবিক কথাগুলা, এই মানবিক কথার উপর ভিত্তি করে আমরা মেয়েটার পাশে দাঁড়ালাম। আইনগত বিষয় যখন সব কিছু আমরা ডিটেলস যাচাই বাছাই করে যখন মাঠে নামলাম, মাঠে নামে আজকে এই পর্যন্ত আইসা দাঁড় করাইছি। এখন আরেকটি প্রশ্ন হলো যে কাবিন কেন দশ লক্ষ দেওয়া হলো? দশ লক্ষ টাকাতে কাবিন দেওয়া হলো, যখন আমরা মেয়ের বাবাকে কাছে প্রস্তাব নিয়ে যাওয়া হয়েছিল, তখন তিনি একটি প্রস্তাব দিয়েছিলেন যে দশ লক্ষ টাকার কাবিন এবং পাঁচ ডিসিমল জায়গা, পাঁচ ডিসিমল জায়গা লিখে দিতে হবে, তার মানে মেয়েকে লিখে দিতে হবে। তখন এই কথাটাও কিন্তু এগ্রি হয়েছিল, রাজি হইল, রাজি হয়ে গেল মানে ছেলের বাবা, ঠিক আছে দশ লাখ টাকার কাবিন, পাঁচ ডিসিমল জায়গাও প্রয়োজনে মেয়ের নামে লিখে দিব, তারপর আসেন আমরা মীমাংসা হয়ে যাই। তখনও যখন মীমাংসা হলো না, তখন চিন্তা করলাম যেহেতু আইনের মধ্যে চলে গেছে, এখন পাঁচ ডিসিমল জায়গা দিতে গেলে তো ছেলের বাবার সেই অবস্থা থাকতে হবে। পরে মেয়ের যে বাবার দশ দশ লক্ষ টাকার একটা প্রস্তাব দিছিল, সেই দশ লক্ষ টাকা আমরা একটা প্রাথমিকভাবে তাকে সাব্যস্ত করলাম যে দশ লাখ টাকাই কাবিনটা বহাল থাক, তারপরে বাকিটুকু সেটা পরবর্তীতে। আর নেগেটিভ মন্তব্য যারা করেন, আপনারা কিছু মানুষ আছে নেগেটিভ মন্তব্য করার, কারণ তারা অনেক কিছু জানে না, অনেক কিছু তারা বোঝারও চেষ্টা করে না যে সূত্রটা কোথার থেকে আর শেষ হলো কোথার থেকে। হয়তো মাঝখান থেকে একটা ক্লিপ দেখছে, হয়তো মাঝখান থেকে একটা ভিডিও দেখছে, ওইটা দেখে তারা মন্তব্য করে। তবে শুরুর থেকে যদি আপনারা এই ভিডিওগুলো অ্যানালাইসিস করেন, এই ঘটনাটা যদি আপনারা পর্যবেক্ষণ করেন, আপনার বিবেক লাড়া দিবে। এই সাংবাদিক ভাই অথবা যারাই এটার পিছিয়ে দাঁড়াইছে, তারা মহৎ একটি কাজ করেছে, ভালো একটি কাজ করেছে। কারণ আজকে যদি আমরা না গেতাম তাহলে এই মেয়েটা মারা গেত। ছোট্ট একটি তথ্য দেই, দুই হাজার চব্বিশ সালে টাঙ্গাইল জেলাতে বারোটা উপজেলায় আট হাজার চারশো বিবাহ হয়েছে, আট হাজার চারশো রেজিস্ট্রি হয়েছে কাবিন মূলে। এই আট হাজার চারশো বিয়ের ভিতরে তিন হাজার নয়শো ছিয়ানব্বইটা বিয়ে ডিভোর্স হয়েছে।
প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি। এখন আমার প্রশ্ন হলো, এই যে ফিফটি পার্সেন্ট লোকের যে বিবাহটা ডিভোর্স হয়ে গেল, এর জন্য দায়ী কে? এই অনুষ্ঠানগুলো তো কোনো না কোনো কমিউনিটি সেন্টার হয়েছে, হয়তো গরু জবাই করা হয়েছে, লক্ষ টাকা খরচ করে প্রোগ্রামগুলো হয়েছে, কেন এই সংসার অশান্তি হলো? এ দায় কাকে দেবেন? এখানে তো বাবা মা সবাই উপস্থিত ছিল। প্রশ্ন হলো যে এই যে ডিভোর্সের সংখ্যা, আমরা ওই দিকে যদি নাও যাই, এদের সংসারটা সুখী হবে না দুঃখী হবে এই গ্যারান্টি আপনি আমি কেউ দিতে পারবো না। এটা আল্লাহ পাকি ভালো জানে, ওদের ভালো হতে পারে মন্দ হতে পারে। কিন্তু এই ঘটনার পিছনের ঘটনা যদি আপনারা আবার অনুরোধ করে বলবো যে একটু অ্যানালাইসিস করে দেখেন, আপনার বিবেক খুলে যাবে যে না, লামিসার প্রতি এরা যতটুকু করছে সঠিক কাজ করেছে এবং সঠিক বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে মেয়েটাকে বাঁচিয়ে তুলছে। এই ছিল আমার সর্বশেষ।